আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে কেন জানি না আমার ডালপুরি খাইতে এত ইচ্ছা করতেছিল। চট্টগ্রামে আসলে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল। তো আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পরে আমি যখন এরকম বলছিলাম, তো বলতেছে তুমি আগে বলবে না, তাহলে হচ্ছে আমি নিয়ে আসতাম। তো যাই হোক, আমার এত ইচ্ছা করতেছিল কিন্তু বাইরে থেকে আর খাওয়ার ইচ্ছা হলো না। তখন চিন্তা করলাম আচ্ছা আমি করে ফেলি। তো সকালবেলায় আমি হচ্ছে আটাটা আগেই মেখে রাখছিলাম। আসলে ডালপুরির আটা যদি একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে যদি আগেই মেখে রাখেন, তাহলে যত মেখে রাখবেন তত ডালপুরিটা খেতে খুবই মজা হয়। আর আমি ডালটা সেদ্ধ করে নিয়ে এমনভাবে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরেও আবার হচ্ছে কড়াইয়ে ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে কড়াইয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত ডাল থেকে পানি একবারে শুকায় না যায়। আপনারা তো দেখতেই পেলেন যে ডালে আমি একটুও পানি রাখি নাই, একবারে শুকনা করে ফেলছি। আর হচ্ছে সেদ্ধটা একবারেই ভালোভাবে করে ফেলছি। এখানে আমি ডালে হচ্ছে একটু গুঁড়া মরিচ, অল্প একটু হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এইটুকু দিয়ে রাখছিলাম। আর পরে যখন হয়ে গেল তখন আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিছি। অনেকে ধনিয়া পাতা দেন, তবে পেঁয়াজ বেরেস্তা খেতে কিন্তু খুবই মজা লাগে, মানে ডালপুরির ভেতরে একটা ঘ্রাণ অন্যরকম আসে, খুবই মজা লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে একটু ফুলে রাখছিলাম যাতে ডালটা দেওয়ার পরে যখন আমরা চাপ দেই যাতে ভেতরে মানে ভেতর থেকে যেন পাতলা না হয়, মাঝখান থেকে যেন পাতলা না হয়, সব দিকেই যেন সমান থাকে। আমি আরেকটা দেখে দিলাম, দেখেন এই যে মাঝখানে আমি মোটা করে রাখতেছি আর আমি চারপাশেই পাতলা করে নিলাম। আমি মাঝখানে ডালটা দিয়ে ডাল হালকা হাতে একটু চাপ করে দিয়ে, চাপ দিলেই দেখবেন এখানে একটা বাটির মতো একটা, মানে দেখেই তো বুঝতে পারতেছেন। আর আমি যখন মুড়িয়ে নিচ্ছি কোনো কিন্তু ফাঁকা রাখা যাবে না। এটা হচ্ছে আপনি একটু তেল দিয়ে হাত দিয়েও করে নেওয়া যায়। আমি কিন্তু সবগুলোতেই ডাল দিয়ে রাখছি, একবারে দিয়ে নিয়ে তারপরে যদি আপনি করেন পুরিটা বানান তাহলে অনেক ভালো হয়। আর আমি চুলাতে তেলটাও গরম বসিয়ে দিয়ে আসছি। একটু হাত দিয়ে এইভাবে করে নিয়ে তারপরে হচ্ছে পাতলা করে অল্প চাপে, মানে বেশি চাপ দেওয়া যাবে না, এই একটু বেলে নিতে পারেন। আর আমি বিশেষ করে বেলে নেওয়ার চাইতে হাত দিয়েই আমি করি, ওটাই বেশি ভালো হয়। দেখা যায় সব দিক দিয়েই ভালো থাকে, আবার ফুলেও ভালো, আর বেলে নিলেও ভালো হয়। তবে আমার আসলে প্রয়োজন হয় না। তবে যারা আর কি প্রথমবার করতেছেন এইভাবে করে হালকা হাতে একটু বেলে নিলেও পারেন, তাহলে সব দিক দিয়ে সমান হবে। আর এই যে আমি তেলটা আগে গরম বসিয়ে দিয়ে গেছিলাম, মানে মিডিয়াম আছে, আমি গরম করে তারপরে হচ্ছে একবারেই মানে মিডিয়ামের থেকেও একটু কমে দিছি, যাতে আমি এইদিকে করতে মানে ডালপুরিগুলো বানাচ্ছি আর এখানে ভেজে নিচ্ছি। দেখেন কতগুলো ফুলকো ফুলকো একবারে ডালপুরি হয়েছে। আমার হাজব্যান্ড অফিস থেকে আসলো, তারপরে তাকে আমি হচ্ছে খেতে দিলাম, আমি নিজেও খেলাম। এত মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে ডালপুরি আগে একভাবে করছিলাম, এইবার একবারে হচ্ছে নতুনভাবে করছি, এত মজা লাগতেছে খেতে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ইজি কিন্তু।
তো তারপরে আর কি আমার আসলে বিকেলবেলা আর ভালো লাগতেছিল না। আমার হাজব্যান্ড সে বাইরে চলে গেছে, ছুটির দিন ছিল, সে বাইরে চলে গেল। তখন আমার আসলে একা বাসায় আর ভালো লাগতেছিল না। আর আমার হাজব্যান্ড সবসময় বলে যে বিকেলে একটু হাঁটাহাঁটি করবা, কিন্তু আসলে আমি সেটাও মনে হয় করতেছিলাম না। পরে আসলে নিজে একটু যদি পার্সোনালভাবে আপনি যদি একটু সময় কাটান, একটু হাঁটাহাঁটি বাইরে করেন, আপনার দেখবেন সময়টা অনেক ভালো কাটবে, মনটাও ভালো হয়ে যাবে। আমার আসলে বেসিক্যালি সবার সাথে এরকম অহেতুক কথাবার্তা বলতে আর ভালো লাগে না। দেখা যায় কথা বলতে নিলেই শ্বশুরবাড়ির কথা, এই সেই কথা, আমার আর এইগুলো ভালো লাগে না। আমার কথা যে আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, অন্যের কথা শুনে মনের ভেতর প্রভাব ফেলার কোনো দরকার নাই, তার থেকে হাঁটাহাঁটি বাইরে হাঁটাহাঁটি করা ভালো। আমি এখানে হাঁটাহাঁটি করতেছি, এইটুকু পরিমাণ আমি শুধু ভিডিও করছি, তারপরে কিন্তু আর আমি ভিডিও করি নাই। কারণ হচ্ছে রাস্তাঘাটে খুব ফোন চুরি হয়, আমার খুব ভয় লাগে। তো এখন কিন্তু মাগরিবের আজান দেবে, আমি তার আগেই চলে আসলাম। আর আসার পথে হচ্ছে আমি কচুর লতি নিয়ে আসছি। আর আমি আজ অনেক দিন পর হচ্ছে আরএফএল বেস্ট বাই এর ভেতরেও ঢুকে আমি কিছু জিনিস দেখে আসছি। ইনশাল্লাহ আবার যখন যাব তখন আমি যেগুলো দেখে আসছি সেগুলো নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।